রয়েছে এখানে ফুলকপি। ফুলকপি কেটে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে রেখেছি। আর কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি কড়াইয়ের চারিদিকে, যাতে কোনো কিছু ভাজবার সময় যেন কড়াইতে কিছু লেগে না যায়। সমানভাবে চারদিকটা তাহলে গরম হবে। আর এখানে আমি তেজপাতা একটা চিড়ে দিয়েছি, আর সাদা জিরে, একটা শুকনো লঙ্কা আর দুটো এলাচ আমি ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। ভাজা হয়ে গেলে আমি ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে অল্প হলুদ আর কিছুটা নুন এর মধ্যে দিয়ে আমি ফুলকপিগুলো খুব ভালো করে ভেজে নেব। ফুলকপি কিন্তু এখন নতুন উঠেছে, শীতের ফুলকপি, আর এই সময়টা খেতে কিন্তু খুবই ভালো লাগে। ফুলকপিগুলো খুব টেস্ট হয়। আরেকটা কথা, ফুলকপি খুব তেল টানে, কিন্তু আমি অত তেলও দিইনি, এই জন্য খুব মানে যত্ন সহকারে আর কি ফুলকপিগুলোকে ভাজা হচ্ছে বারবার নেড়ে নেড়ে। আর এইদিকে আমি সাদা জিরে, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা পেস্ট করে রেখে দিয়েছি। তো দেখুন ফুলকপিগুলো বেশ ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। নিয়ে এই কড়াইতেই আমি কিছুটা তেল আবার গরম হতে দেব। এই যে ফুলকপিগুলো তুলে রেখেছি আমি, আর এই তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কী করব, কয়েকটা আলু কেটে রেখেছিলাম ফুলকপিতে দেবো বলে, সেই আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেব আর নুন হলুদ দেব। দিয়ে আলুগুলোকেও আমি খুব ভালো করে ভেজে নেব। আলুগুলো বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওই যে পেস্টটা আমি করে রেখেছিলাম, আদা, টমেটো, সাদা জিরে সব একসাথে বেটেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, ওটা আমি দিয়ে দিলাম। তার সঙ্গে দিলাম একটু নুন আর হলুদ, আর দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো। দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব আলুটার সাথে মশলাটা। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি জল দিয়ে দেব, যাতে আলুটা একটু সেদ্ধ হয়ে যায়। আর অবশ্যই আমি এর মধ্যে ফুলকপিগুলোও দিয়ে দেবো, কারণ ফুলকপিগুলো আগে ভেজে তুলে নিয়েছিলাম। আলুগুলো যেহেতু ভাজা হয়ে গেছে ভালো করে, তাই একসাথেই সব সেদ্ধ করব। তো সাইডে মশলাগুলো লেগেছিলো, ওগুলো আমি একটু ঘষে জলের সাথে মানে ঝোলটার সাথে সে মিলিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেবো। নতুন শীতের সবজি খেতে খুবই ভালো লাগে। জলটা কিন্তু একদম টেনে যাবে, আমি আগে আগে ফুলকপিগুলোকে দিয়ে দেবো। যে ভেজে রাখা ফুলকপিগুলো আমি দিয়ে দিলাম। এবার এই দুটো একসাথে সেদ্ধ হোক।
ফুলকপিগুলো একটু ডুবিয়ে দিচ্ছি আমি, যাতে ভালো মতন সেদ্ধ হয়ে যায়। একটা ঢাকা লাগিয়ে দেবো আমি। কিছুক্ষণ ফুটবার পর ঢাকাটা আমি তুলে নিয়েছি। দেখছি খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি উপর থেকে অল্প চিনি আর গরম মশলা দিয়ে দিলাম। রান্নাটা প্রায় হয়ে এসছে। শীতের ফুলকপি, টাটকা ফুলকপি খুব ভালো লাগে খেতে। এবার আমি উপর থেকে ধনে পাতা একটু ছড়িয়ে দেবো, কারণ শীতের ধনে পাতাও ওঠে নতুন, গন্ধটা খুব ভালো লাগে। যদিও গরম মশলা দিয়েছি, তবুও ধনে পাতাই ভালো লাগে বেশি শীতকালে। তো আজকের আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কীরকম লাগলো। যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।